দেখো এই কেকটা কতটা নরম স্পঞ্জ মতো হয়েছে। এবার আমি একটু কেটে দেখাবো। এবার একটু দেখো কতটা স্পঞ্জ মতো নরম হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মাইক্রো ওভেন বা ডিম ছাড়াই আমি আজকে কেক বানাবো। তো চলো আমি এই কেকটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। প্রত্যেকটা উপকরণ আমি এই বাটি মেপে মেপে নিয়ে নেব। তো দেখো আমি এই বাটির হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দেড়শো গ্রাম চিনি আছে। তো চিনিটা আমি গামলা বাটির মধ্যে দিয়ে দেব। তোমাদের কাছে যদি মেজারমেন্ট কাপ থাকে তোমরা মেজারমেন্ট কাপ দিয়েও মেপে নিতে পারো। এবার আমি ওই বাটির হাফ বাটি টক দই নিয়ে নেব। যেহেতু আমি এটা ডিম ছাড়াই বানাচ্ছি তার জন্য আমি টক দই টক দই দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব চিনি আর টক দইটা। এবার আমি ওই বাটির হাফ বাটি সাদা তেল দিয়ে দেব। তোমরা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নেব। চিনিটা তোমরা চাইলে,
আমি এখানে গোটা চিনি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো করা চিনিও দিতে পারো। আর এবার আমি এই তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ওই তিনটি উপকরণ আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি।
দেখো এই কেকটা বানানোর জন্য আমার ময়দা লাগবে। তো দেখো আমি এই বাটি দু বাটি ময়দা নিয়ে নেব। এবার ময়দাটা আমি একটা চালুনি দিয়ে চেলে নেব। ময়দাটা ভালো করে চেলে নেব। ওর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কেকটা খেতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। ওর মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে কেকটা খেতে খুব ভালো লাগে। তো এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব ময়দাটা। ওর মধ্যে একটু জল দিয়ে দেব। তোমরা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারো জলের পরিবর্তে। বেশ ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। দেখো নাও ঘন নাও পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব, চামচ বেকিং সোডা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব।
ওর মধ্যে এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারো। তো এটা দিলে কিন্তু কেকের ফ্লেভারটা খুব সুন্দর হয়, তার জন্য দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতেও পারো। দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে মোরব্বা দিয়ে দেব। মোরব্বাটা তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো, তো এটা আমার কাছে ছিল বলে মোরব্বাটা দিয়ে দিলাম। এই মোরব্বাটা দিলে কেকটা খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম।
এবার আমি ওর মধ্যে কিছুটা টুটি ফুটি দিয়ে দেবো। এই টুটি ফুটিটা দিলে কিন্তু কেকটা খেতেও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে, তার জন্য দিয়ে দিয়েছি।
তো দেখো আমার কেকের ব্যাটারটা বানানো হয়ে গেছে। তো দেখো আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। দেখো আমি একটা গোল করে কাগজ কেটে নিয়েছি, এই মোল্ডের নিচে দিয়ে দেবো বলে তার জন্য মোল্ডের নিচে তেল মেখে নিয়েছি। এবার কাগজটা বসিয়ে দেব, তাহলে নিচ থেকে আর লেগে যাবে না। দেখো কাগজ বসিয়ে দিয়েছি। এবার আমি কেক মোল্ডের ব্যাটারটা ঢেলে দেব। দেখো কেক মোল্ডে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার আমি কেকটা হিটে বসাবো। দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব, দিয়ে আমি হিট দিয়ে নেব। দেখো কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। ছিল ওই কেক মোল্ডটা বসিয়ে দেব। উপর থেকে কিছুটা টুটি ফুটি দিয়ে দেব।
এবার দেখো আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি পঁয়তাল্লিশ মিনিটের জন্য কেকটা হিট দিয়ে নেব। তো দেখো কেকটা আমার হিট দেওয়া হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি খুলে দেখাবো যে কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, কেকের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
কত সুন্দর হয়েছে কেকটা। দেখো বেরিয়ে গেছে। দেখো কেকটা আমি ডেকোরেশন করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো কতটা স্পঞ্জ মতো নরম হয়েছে, উপর নিচটা দেখো কতটা সুন্দর হয়েছে।
এখন তো শীতকাল, আর কিছুদিন পরে কিন্তু পঁচিশে ডিসেম্বর। বাজার থেকে আর কিনে আনার কোনো প্রয়োজন নেই কেক। বাড়িতে তোমরা ঝটপট এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চাদের বা বড়দের তোমরা সবাই মিলে খেতে পারো এই কেকটা। এই কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।